হ্যালো গাইস, তো আমরা এখন এসেছি রাম মন্দিরে। যদিও এখানে অনেক আওয়াজ আসছে, তো তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না, বাট ওই দিকটা দেখাও আগে, এইখানে এখানে ঠাকুরটা দেখাও, ওইদিকে নিয়ে গিয়ে চলো দেখিয়ে দিই। আগে এটা ছিল রাম মন্দির শুধু, আর এখন হয়ে গেছে কৃষ্ণ মন্দির। তো রাম মন্দির, রাম ঠাকুরকে দেখো আগে একবার। আর রাম ভেতরে, ওইটা হচ্ছে মাতাজি, মাতাজি, মাতা রানী, মানে এটাকে সবাই আগে রাম মন্দির হিসেবেই চিনতো, বাট নতুন এদিকটা দেখো এবার, এই যে নতুন এই মন্দিরটা হয়েছে এখন, যার জন্য লক্ষ লক্ষ লোকের এখন ভিড় হচ্ছে। পুরো রাজস্থানি স্টাইলে বানানো। দেখো কি সুন্দর গেটটা দেখো বাবু, ফুলের গেটটা ভীষণ সুন্দর লাগছে দেখতে। দেখো এটা মানে এই জাস্ট কদিন আগে হয়েছে গো, ওই হপ্তাখানিক আগে। লক্ষ লোকের ভিড় ছিল এখানে। দাঁড়া ঠাকুরটা এবার তোমাদের দেখাবো, দেখো জুম করে দেখাচ্ছ। এই ঠাকুরটা পুরো রাজস্থান থেকে পুরো পায়ে হেঁটে আমাদের এই কোথায় জায়গাটা, নিউ টাউন বলবো, নিউ টাউনে এইখানে এনে এটা এখন প্রতিষ্ঠা করা হয়েছে। আর এই মন্দিরটা পুরো দেখতে পাচ্ছ, এটা পুরো রাজস্থানি স্টাইলে বানানো। মানে ভাবা যায়, জাস্ট জাস্ট ভাবা যায় এই মন্দিরটা তো, মানে ঠাকুরটা, তুমি এসো, পায়ে হেঁটে পুরো রাজস্থান থেকে নিয়ে এসেছি। তো ভেতরে হয়তো বেশি কথা বলা যাবে না, তো তোমরা দেখো ঠাকুরটা দেখো, একটু ঠাকুরটা ক্লোজ থেকে নিয়ে গিয়ে দেখো। পুরোটা একবার দেখিয়ে দাও না ঘুরিয়ে, এখান থেকেই দেখিয়ে দাও। তো এখানে ক্যামেরা অ্যালাউ আছে কিনা জানা নেই, তবে ভেতরের দৃশ্যটা দেখো, ভেতরের দৃশ্যটা দেখো, ভীষণ সুন্দর, ভীষণই পুরো পুরো পুরোটাই কৃষ্ণ লীলা, পুরোটা সমস্ত কিছু কৃষ্ণের জীবন কাহিনী নিয়ে বানানো। আর ঠাকুরটা মনে হচ্ছে তোমার যেরকম সেই অযোধ্যার রাম মন্দির কোষ্ঠী পাথরের, ওরকম কোষ্ঠী পাথরের বানানো। আর আমার মনে হয় চোখটা সোনার, না কি বলতো? দেখো আমরা সবাই এখানে ঠাকুর প্রদক্ষিণ করছে, মানে ঠাকুরের এই পুরো মন্দিরটা, আর আমি আর মাম্মা এখানে প্রদক্ষিণ করছি। তো এটা আমাদের লাস্ট নম্বর বার, 3 নম্বর বার হচ্ছে। মামা চলো, মামা তাড়াতাড়ি চলো, চলো চলো। সত্যি মন্দিরটা দেখে না মন ভরে গেল। আমি আজকে প্রথমবার এলাম। দেখেছো মা, দেখেছো? নম করো। বন্ধুরা হঠাৎ করেই আজকে কিন্তু ঘুরতে চলে এসেছি। আর সব থেকে মজার বিষয় কি জানো, যে সব থেকে মজার বিষয় আমাদের বাড়ি থেকে মাত্র 2 মিনিট দূরে, কিন্তু তাও প্রত্যেকদিন আসা হয় না। যাই হোক, এই ছোট ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা এখনো মন্দিরটা দেখোনি তারা অবশ্যই এসে দর্শন করে যাও, ভীষণ ভীষণই সুন্দর। ঠিক আছে, টাটা, লাভ you all.